करुणा सिन्धो दीनबन्धो जगत्पते गोपेश गोपिकान्तः राधाकान्त नमस्तुते। अच्युतं केशवं कृष्णदामोदरम्, अच्युतं केशवं कृष्णदामोदरं, रामनारायणं जानकीवल्लभं, रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, हम मीरा के जैसे बुलाते नहीं, हम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं।
জন্মাষ্টমীর সন্ধে এর থেকে ভালো তো শুরু হতেই পারত। অনেক ধন্যবাদ তোমাদের সকলকে এত সুন্দর একটা শুরুয়াতের জন্য। আমাদের আজকের পর্বের সকলকে welcome. Lakh Takar Lokkhi Labh সিজন 2 আজ জন্মাষ্টমী স্পেশাল পর্বে, এবং এত সুন্দর গান করলো অনুরাধা এবং তার সঙ্গে সঙ্গত করলেন যারা, রঞ্জিতাও সঙ্গত করলো। সকলকে অনেক ধন্যবাদ এবং আরেকবার জোরে হাততালি সবার জন্য। আজকের আমার স্পেশাল পর্বের স্পেশাল তিন মা লক্ষ্মীর সঙ্গে আলাপ করাবো। তোমরা পোডিয়ামে এসো, তারপর শুরু করি কথা। এসো। অনুরাধা,
রাধে রাধে।
রাধে রাধে। কি সুন্দর গানটা গাইলে, মনে হচ্ছিল আরো অনেকক্ষণ ধরে শুনি।
অনেক ধন্যবাদ।
তোমার কথা একটু শুনি।
আমি আসছি নদিয়া শান্তিপুর থেকে এবং আমি খুব ছোটবেলা থেকে পদাবলী কীর্তন করি। 24 বছর হয়ে গেল। সেই গল্প এবং জন্মাষ্টমীর গল্প তোমার সঙ্গে করতে আজকে এত সুন্দর দিন তোমার সঙ্গে কাটাতে আসলাম।
একদম নিশ্চয়ই শুনবো। রঞ্জিতা,
নমস্কার, আমি রঞ্জিতা হালদার, আমি ডানকুনি থেকে এসেছি এবং আমি একজন শ্রীখোল বাদিকা। এই শ্রীখোলের প্রতি আমার ভালোবাসা এবং আমি কিভাবে শিখেছি সেই কথাই আজকে আমি তোমার সাথে বলবো।
এই দুটো শুনে বিখ্যাত শ্রীখোল বাদকের কথা মনে পড়ছে, হরেকৃষ্ণ হালদার। তুমি কি কোনোভাবে, তুমি ওনার মেয়ে?
আমার বাবা। হ্যাঁ, আমি ছোট মেয়ে, আমার দিদি আছে ওখানে আর আমার মা আছে।
নমস্কার। আরে বাবা, এ তো আমাদের সৌভাগ্য যে তোমরা সপরিবারে আমাদের খেলায়।
তো তোমার কথাও শুনতে চাই রঞ্জিতা, ইনফ্যাক্ট তোমার বাবার কথাও নিশ্চয়ই আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো।
শিপ্রাদি নমস্কার।
নমস্কার দিদি, আমি শান্তিপুর ফুলিয়া থেকে এসেছি। 500 বছরের পুরনো বাবা পাঁচুগোপাল মন্দির আছে, ওই মন্দিরের ওই বাড়ি থেকেই আমি এসেছি আর কি। আমি ওই মন্দির সম্পর্কে আপনাকে অনেক কথা শোনাতে চাই।
আজকের পর্ব দারুণ হতে চলেছে যা বুঝতে পারছি। শুরু করি এই তিন স্পেশাল মা লক্ষ্মীকে নিয়ে আমার আজকের ফার্স্ট রাউন্ডের খেলা, টাকা ওড়ে দেখো ধরে। এই সেই টাকা ওড়ার মেশিন, ও এক মিনিটের মধ্যে এই খেলাটা খেলতে হবে, রাইট? এবার আসি অনুরাধার গল্পে। কবে থেকে তোমার শেখা বা শুরু?
আমি প্রথম আসরে উঠি 6 বছর বয়সে।
আসরেই উঠেছো 6 বছর বয়সে?
হ্যাঁ, আমার 24 বছর হয়ে গেল কীর্তনের বয়স। এবং কীর্তনের প্রতি ভালোবাসা বলতে আমাদের বংশ পরম্পরায় আমাদের নিত্য গিরিধারী সেবা আছে বাড়িতে, এবং বাবা ভাগবত পাঠ করেন। আমার মায়ের খুব স্বপ্ন ছিল কীর্তন নিয়া হবেন বা কীর্তন করবেন, তা কোনো কারণে হয়ে ওঠেনি।
কেন?
তো সমাজের বিভিন্ন বাধার কারণে বা মেয়ে হয়ে কীর্তন করবে আসরে দাঁড়িয়ে এবং পয়সা ইনকাম করবে, সেটা তো একটা সময় অনেকে ভাবতে পারতেন না। তা সেই ইচ্ছাটা ওনার কোনো কারণে মহাপ্রভু হয়তো আমার মাধ্যম দিয়ে করিয়েছেন। এবং 24 বছর যে কীর্তনের জীবন আমার, আমি যখন প্রথম কীর্তন শুনতাম, শুনলে মনে হতো যে কীর্তন মানে ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়। আমাদের যে প্রকৃত কীর্তন, সেই কীর্তনের মধ্যে বিভিন্ন এখন অপ্রাসঙ্গিক আধুনিক সুর ঢুকে গেছে, বিভিন্ন অপ্রাসঙ্গিক কথা ঢুকে গেছে, গল্প ঢুকে গেছে, যেগুলো প্রয়োজনীয়তা নেই।
আচ্ছা, মানে লঘু সুর ঢুকে গেছে যেগুলোর দরকার ছিল না।
হ্যাঁ, কীর্তন তো উচ্চাঙ্গ সঙ্গীত এবং সর্বপ্রাচীন সঙ্গীত হচ্ছে কীর্তন। এবং অনেক কিছু পেয়েছি কীর্তনের থেকে। কীর্তন করি বলে অনেক বড় বড় মানুষের ভালোবাসা পেয়েছি।
আজকে জন্মাষ্টমী, তোমাদের বাড়িতে কি হয়, কিভাবে পালন হয়? এই যে বলছো এত বছরের পুরনো সেবা রয়েছে,
জন্মাষ্টমী বলতে আমাদের কাছে, আমরা তো দুই বোন, আমি ছোট, আমার দিদি এসেছে, তা আমাদের ভাই নেই। হ্যাঁ, এবার না, আমাদের ভাই নেই।
ভাই নেই?
তো ছোটবেলা থেকে একটা মায়ের কাছে একদিন শুনেছি বড় হয়ে গল্প, তো ভাই ফোটার দিন আমাদের মন্দিরে অনেকে আসতেন। তা আমি জিজ্ঞাসা করেছিলাম মাকে যে সবাই আজকে কি, সবাই আসছে কেন মন্দিরে? তো মা বলেছিল আজকে ভাই ফোঁটা। তা আমি বলেছিলাম আমার ভাই নেই কেন? তখন মা আমার হাত ধরে ঠাকুর ঘরের সামনে নিয়ে যায় এবং বলে এইটাই ভাই আজ থেকে। তা সেই থেকে আমাদের গিরিধারী, তাকে আমরা ছোট, তোমরা যেমন নিজের ভালোবাসার মানুষকে শর্ট নামে ডাকো, আমরা ওকে গিরু বলে ডাকি।
গিরু,
তো গিরুর হ্যাপি বার্থডে আমরা বেলুন দিয়ে, তারপর ওই কালারফুল ফুল দিয়ে, লাইটিং দিয়ে সারা বাড়ি সাজানো হয়, তার মধ্যে আবার চকলেট দেওয়া হয়।
বাহ,
আমরা আমাদের মতন করে জন্মাষ্টমীটা আনন্দ করি।
How nice. ওই জন্মাষ্টমী পালনের এবং জন্মদিন পালনের কিছু ছবি আছে, সেগুলো দেখি।
হ্যাঁ, এটা আমাদের গিরিধারী, ওই আমাদের রাধা মাধব।
এইটাই সেই গিরু। আচ্ছা, বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে গিরুকে।
হ্যাঁ,
ওকে, বাড়িতে বানানো কেক।
বাড়িতে বানানো, দিদি খুব সুন্দর বানাতে পারে।
বাহ বাহ, আহা, দারুণ। তো গিরুর হ্যাপি বার্থডে, তার ছবি দেখলাম।
এবার 5251তম 51তম ওনার Happy birthday.
5251তম বার্থডে। আজকে যদি তুমি এই খেলাটায় 1 লাখ টাকা জিতে যাও অনুরাধা, তোমার কোন স্বপ্ন পূরণ করতে চাও?
স্বপ্ন বলতে যেটা জরুরি কাজের মধ্যে প্রথম যেটা চাই সেটা হচ্ছে, আমার মা আজকে আসতে পারেনি, আগেই বললাম, আমার মা একজন লিভার ক্যান্সার পেশেন্ট। ওনার কিছু ফিনান্সিয়াল কিছু প্রবলেমের জন্য টাকা ওখানে ব্যয় করতে হয়। তা প্রথম কাজ হচ্ছে মাকে একটু পাঠাবো। আর দ্বিতীয় ইচ্ছে হচ্ছে আমার একটা ছোট্ট কীর্তনের বিদ্যালয় আছে বাড়িতে, সেটাকে একটু সুন্দর করে সাজানো।
ঠিক আছে, তাহলে দেখা যাক 1 লাখ টাকা জিতলে সেই ইচ্ছেগুলো পূর্ণ হতে পারে আজ এখান থেকে।
একদম একদম।
চলো ফার্স্ট রাউন্ডটা খেলে নি। এসো অনুরাধা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। এবার ধরতে থাকো, যা পারবে ধরতে থাকো, হাতটা আরো ঢোকাও, নালে পাবে না। আসছে না হাতের কাছে কিছু? যা, তাহলে আরেকটু ঢোকা।
কিছুই আসছে না।
এই নিচে যেটা আটকে আছে টেনে নাও, নিচে যেটা আটকে আছে, হ্যাঁ গুড, যা আসছে হাতের কাছে ধরতে থাকো। এই 200, না না ঢোকাও ঢোকাও, ওপর থেকে পড়ছে পড়ছে পড়ছে, এই পড়ে গেল, সব পড়ে গেল, যা যা যা, সব পড়ে গেল।
পোড়া টাকা ধরা যায়?
এখনো প্রচুর টাইম আছে, 1 মিনিট মানে অনেকক্ষণ, ধরতেই থাকো যতক্ষণ না ঘন্টা পড়ছে। এই তো 200 টাকা উড়ে গেল, 500 টাকা উড়ে গেল, 100 টাকা, 20 টাকা, সব উড়ছে।
ও আমার হবে না,
ধরো ধরো, এই যা উড়ছে না, তাহলে ফেলছি।
উঠছেই তো না, আর উঠছে না, আর ওপর থেকে পড়বেও না।
এই 500 টাকা উঠছে, দেখো ওপর থেকে পড়ছে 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 পড়ছে, ধরো ধরো ধরো, হুই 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 হুই, এই যা 500 টাকাটা ধরেও ধরলো না, দেখলে কোনো মানে হয়
আমি হাতই এরম করে আছি, আসছে না কিছু, কিছুই আসছে না আমার হাতে।
না? ওরম করে থাকলে হবে না, you have to constantly try. আসছে না?
না, কপাল খারাপ হলে হাতে টাকা আসে।
আরো হাতটা ঢুকিয়ে দাও, এই তো গুড।
এই তো এসেছে একটা।
বাঁ হাতটা খালি করে দাও, ঝুড়িতে রেখে দাও, গুড, এই তো আসছে। বাঁ হাত থেকে ওখানে রেখে দাও, নাহলে পড়ে যাবে। এবার ওপর থেকে ফেলছি, দেখো 500 200 পড়ছে, ও দুটো ধরো, এই দেখো 500 পড়ছে, এই কোণেই চলে গেল, যা। 600, 650, 650 অনুরাধার স্কোর।
হ্যাঁ, এতেই আমি খুশি।
এবার রঞ্জিতার কাছে শুনি, তুমি বললে সব গল্প বলতে চাও।
আমার প্রথমত শ্রীখোল শেখাটা শিখেছি আমার বাবা ডক্টর হরেকৃষ্ণ হালদার, ওনার কাছে। আর বেশি সব থেকে মানে একটা দুঃখের সাথে যেভাবে শ্রীখোলে বাজানাতে আসা, সেটা হলো আমার দিদি।
ও গান করে অ্যাকচুয়ালি, ও একটা কম্পিটিশানে নাম দিয়েছিল, সেখানে ফার্স্ট হয়েছিল আর মিষ্টির প্যাকেট সহ প্রাইজ পেয়েছিল। আর তখন আমি বাবাকে বলেছিলাম যে ও মিষ্টির প্যাকেট পেয়েছে, আমি কেন পেলাম না, <laughs> এই নিয়ে খুব কান্নাকাটি করেছিলাম। তখন বাবা বললো যে তাহলে তুইও বাজা, তুইও পাবি। সেই থেকে ভালোভাবে আর কি মানে শ্রীখোলটা আমি বাজাতে শুরু করলাম। আর যেহেতু এটা আমাদের বংশগত একদম, আমার বাবা, তারপরে আমি, আমার ঠাকুরদা, এটা বংশ পরম্পরা হয়ে আসছে। এবং এখন দেশ বিদেশে সবাই মানে 10,000-এর বেশি ছাত্র এবং ছাত্রী রয়েছে। আজকে কয়েকজন, হ্যাঁ মানে আমার বাবার ছাত্র রয়েছে, আমারও কিছু ছাত্র, সবাই ডক্টর হরেকৃষ্ণ হালদার শ্রীখোল একাডেমির ছাত্রী এবং ছাত্র।
10,000 বাবার ছাত্র,
অনেকের ধারণা আছে যে দিদি যেমন বললো যে মেয়েরা কীর্তন বা মেয়েরা মঞ্চ করবে, এগুলো কিছু একটা সমাজের লোকেদের একটা ধারণা যে মেয়েরা যদি শ্রীখোল বাজায় তাহলে হাত পচে যাবে। অনেকে মন থেকে চায় যে আমি শ্রীখোল বাজাবো, মেয়ে বা ছেলে যেই হোক, ওরা চায় যে শ্রীখোল বাজাবো, কিন্তু হয়তো পরিবারগত দিক থেকে আসলে সাপোর্ট করার হয়তো সেই পরিবার নেই, হয়তো কাউকে দেখছে তার ইচ্ছা জাগছে কিন্তু প্রকাশ করতে পারছে না।
যেটা আমাদের পেশা নিয়েও ছিল, অভিনয় মেয়েরা করবে না, একসময় পুরুষরাই মহিলা চরিত্রে অভিনয় করতেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 2025-এও অভিনয় করাটাকে যে সবাই খুব সম্মানের চোখে দেখেন তা কিন্তু এখনো নয়, তাই না?
না না না
তাতে কি কিছু আটকাচ্ছে? আমরা তো এগিয়েই চলেছি।
না, কারোর কিছু আটকাচ্ছে না।
ওনারাই আটকে আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই আজকের এই বিশেষ দিনে সকলের কাছে আমাদের আজকের দিনটা খুবই বিশেষ দিন। এই দিনে এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তার জন্য Sun Bangla টিভি চ্যানেলের সকল সদস্যদের আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, তোমাকে অনেক প্রণাম।
আজকে যদি তুমি এই খেলায় 1 লাখ টাকা যেত রঞ্জিতা, তোমার কোন স্বপ্ন পূরণ করতে চাও?
আমার স্বপ্ন পূরণ বলতে আমার যে বললাম, কারোর ইচ্ছা আছে সামর্থ্য নেই, কারোর ইচ্ছা আছে পারিবারিক সমর্থন নেই, সেই জন্যে যাদের সামর্থ্য নেই তাদেরকে আমি একটু করে শ্রীখোল গিফট করতে চাই।
শ্রীখোল কিনে উপহার স্বরূপ দিতে চাও যাতে সে বাজাতে পারে।
হ্যাঁ, আমি জানি ইচ্ছা অনেকের আছে, বলতে পারে না হয়তো।
বাহ, এটা দারুণ। কিন্তু তুমি যখন জানো তখন তো অর্ধেক কাজ হয়েই গেছে, বাকি কাজটা হয়ে যাবে আজকের খেলা জিতে গেলে। ওকে, ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো। তোমার 1 মিনিট সময় শুরু এখন। হ্যাঁ, এই তো কি সুন্দর ধরছে, ধরতে থাকো, যা আসছে হাতের কাছে ধরো। বাহ, good good, very good, good going. বাঁ হাতটা খালি করে নেবে মাঝে মধ্যেই, ওর হাতগুলো বড় বড় তো অনেক ধরছে। যা আসছে ধরো, ওপর থেকে পড়ছে ধরো, একসঙ্গে একসঙ্গে সব পড়ছে ধরো, একসঙ্গে ধরো, যা সব চলে গেল।
হচ্ছে হচ্ছে, চলো ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, একসঙ্গে ধরো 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 ধরো, একসঙ্গে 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 একসঙ্গে। ও যা, একটাও
এইটাই সব থেকে কঠিন।
এবার উঠছে, উঠারগুলো ধরো।
আয় আয় আয়,
হচ্ছে না, এই তো এই তো, যা 500 টাকা চলে গেল উড়ে, যা 200 টাকা চলে গেল, 50 চলে গেল, 20 যাচ্ছে।
যা, আয় আয়।
ও যা, 470, 90, 500, 520, 520 রঞ্জিতার স্কোর এই রাউন্ডে। এবার শিপ্রাদির 500 বছরের পাঁচুগোপালের মন্দিরের গল্প শুনবো, কিন্তু খেলাটা জমে উঠেছে, আগে খেলাটা খেলে নি, তারপর গল্পটা শুনছি। ওকে, চলে এসো। তোমার 1 মিনিট সময় শুরু এখন। কত টাকা উঠছে শিগগিরই ধরো। গুড গুড, প্রচুর টাকা উঠছে, ওরে বাবা দারুণ।
দারুণ হচ্ছে তো। ওরে বাবা রে, আমি বাড়ি যাব।
হাতটা খালি করে নাও। হ্যাঁ এক্ষুনি ওই সব টাকা নিচে যেগুলো আটকাচ্ছে সব ধরে নাও। গুড গুড, ওই 200 আটকে আছে, 200 আটকে আছে, হ্যাঁ একসঙ্গে। Good, very good, very good going. ওই 20 টাকাটা ঢুকিয়ে নাও, সব এসে এসে ধরা দিচ্ছে। এই তো এই তো, টানো টানো টানো, ভেরি গুড। বাবা দারুণ দারুণ দারুণ। এবার ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, একসঙ্গে একসঙ্গে ধরো, একসঙ্গে। ও যা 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 যা, নিচে 200 টাকা আটকে আছে, 200 টাকা আটকে আছে নিচে। না ওটা কত, 10, হ্যাঁ 200, ও না ঠিক আছে 10 টাকা, it's okay. এই 500 টাকা চলে গেল, আর উঠছে না। 200 টাকা সব ওপরে আটকে গেছে, ওপর থেকে ফেলছি। এই 500 টাকা, 500 টাকা, একসঙ্গে একসঙ্গে একসঙ্গে, গুড। ও বাবা ঝুড়ি ভর্তি করে ফেলেছে। 1000, 1500, 2700, 2720, 40, 90, 2810, 2810। শিপ্রাদি স্কোর, ভেরি গুড।
মৃদঙ্গ ব্রহ্ম রূপায় লবণম রসমাধুরী সহস্র গুণ সংযুক্তম মৃদঙ্গায়ৈ নমো নমঃ।
হরি বল। অপূর্ব। রঞ্জিতা আর রঞ্জিতার দলের সবার জন্য জোরে হাততালি। তাল, সুর আর লয়ে শুরু করলাম এই সেগমেন্টটা। এবার শুরু করব আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা, গানে গানে লক্ষ্মীলাভ। গানের রাউন্ড শুরু করব, তবে তার আগে শিবপ্রাদির কাছে গল্প শোনাটা আমাদের বাকি থেকে গেছে, সেইটা শুনবো। 500 বছরের পুরনো মন্দির।
আমি শুনেছি আমাদের এই মন্দিরটা 500 বছরের পুরনো।
হ্যাঁ।
তো এখানে বহু দূর দূর থেকে ভক্তবৃন্দরা আসেন, যে যা চায় বাবার কাছে ঠিক বাবা তাকে সেটাই তার মনস্কামনা পূরণ করেন।
ও।
बन के जोगनिया तोरी रहूंगी कन्हैया, तेरे रंग में ओ कान्हा रंगली चुनरिया।
আমার দুই মেয়ে, আমারও ছেলে নেই, তা আমিও বাবাকে ছেলের মতো ভাবেই আমি পালন করি।
কোথায় দুই মেয়ে?
যে দুই মেয়ে আছে,
ওই তো। গোপালকে কি বলে ডাকো?
গোপু বলেই ডাকি আমরা।
গোপু?
হ্যাঁ,
হ্যাঁ,
আর সঙ্গে কোথাও গেলে আমি এনাকে সবসময় সঙ্গে রেখে দিই।
রিয়েলি?
হ্যাঁ, উনি আমার গোপু। আর ওনারা দুজন তো খুব বড়, কোথাও তো নিয়ে যাওয়া সম্ভব হয় না, তো আমি ওই জন্য ছোট একজনকে সঙ্গে সবসময় রেখে দিই।
আর ছোটটা কে?
ছোটটা এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ,
আমি চাই যে তোমার পরিবারকে গোপু সুস্থ রাখুক, তোমাকে সুস্থ রাখুক,
ও how sweet, thank you.
এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি।
এটা আমার গোটা টিমের হয়ে আমি নিলাম। আজকের দিনে কিরকম করে পালন করো তোমাদের পাঁচুগোপাল মন্দিরে?
আজকের দিনে সকাল থেকে শুরু হয়ে যায় ওনাকে নিয়ে ব্যস্ততা। সকালবেলা স্নান করানো, ওনার পোশাক পাল্টানো, তারপর ওনার বিভিন্ন ধরনের ভোগের আয়োজন করা, এগুলো হয়। সন্ধ্যাবেলা কীর্তন, এভাবে করা হয় সারাটা দিন।
এই মন্দিরের মাহাত্ম্য কি?
এই মন্দিরের মাহাত্ম্য হচ্ছে যে বাবা একটা স্বপ্নে আমাদের বাড়ির কোনো পূর্বপুরুষকে দিয়েছিলেন, যেসব মায়েদের বহু বছর সন্তান হচ্ছে না আর কি, তাদের একটা স্বপ্নে উনি ওষুধ দিয়েছিলেন যেটা খেলে তাদের সন্তান লাভ করতে পারে।
সে কি?
আর একটা কথা যে অনেক বাচ্চা 4 বছর 5 বছর বয়স হয়ে যাচ্ছে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, কথা বলতে পারছে না, তো ওনার কাছে মানত করলে সেই বাচ্চা ঠিক কথা বলতে পারে। ওখানে আমাদের ওখানে বিশেষ একটা আকন্দ গাছ আছে, ওই গাছটাতে ভাড়া বেঁধে ওল আর খই দিয়ে এই মানতটা করতে হয় ওখানে। আর ধূপকাঠি মোমবাতি তো নিতেই হবে, ওটা তো দিতেই হবে ওখানে। আর ওনার স্পেশাল হচ্ছে লাড্ডু আর গুড়ের বাতাসা।
আচ্ছা আচ্ছা, ভাল লাগলো শুনে। তুমি যদি আজকে 1 লাখ টাকা যেত শিপ্রাদি, কোন স্বপ্ন পূরণ করতে চাইবে?
আমার অনেক দিনের ইচ্ছে যে আমি ওই মন্দিরটা অনেকটাই খারাপ হয়ে এসছে, তো আমি চাই এই মন্দিরটা সংস্কারের কাজে লাগাতে এই টাকাটা।
আচ্ছা,
আমি খুব সুন্দর করে করতে চাই মন্দিরটা।
তাহলে সেটাই হোক। এবার আমরা সেকেন্ড রাউন্ড শুরু করি তিনজনকে নিয়ে।
ओ मेरे कृष्ण मुरारी, अब तो तुम दरस दिखाओ, ऐसे नैनों को मोरे ना तरसाओ, ऐसे नैनों को मोरे ना तरसाओ।
আরে তুমি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছো কেন?
না, এত অপূর্ব নৃত্য আমি কোনোদিন দেখিনি, তাই আর কি।
ও আচ্ছা দিদি, আজকে আরো তিনজন পার্টিসিপেন্ট আছে, তুমি সেটা ভুলে গেছো।
আবার কি
ওইদিকে পিছনে দেখো কি কি আছে, মালপোয়া আছে, তারপর তালের বড়া আছে, তালক্ষীর আছে। দেখো তিনজন তিন পোডিয়ামে দাঁড়িয়ে আছে।
পোডিয়াম?
হ্যাঁ, ওরা আমাকে ডাকছে তো।
ওরা ডাকছে তো যা ওখানে গিয়ে দাঁড়াই, ওদেরকে আর যেতে হবে না ওদের কাছে।
হ্যাঁ দাঁড়াবো এখানে, শুধু দাঁড়িয়ে থাকবো?
না, এখনো পুজো হয়নি, তুই ওদের হাত দিবি না।
আমি এখানে পাহারা দিচ্ছি যাতে পুজো হয়ে গেলেও কেউ না খেতে পারে, শুধু আমি একা খাবো।
কোনো পাহারা দেবার দরকার নেই।
অন্য কেউ একটাও নিতে পারবে না, আমি তোমাকে কথা দিচ্ছি দিদি।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ এই জন্য পাহারা দিচ্ছে যাতে একটা অন্য কেউ না এগুলোতে হাত লাগাতে পারে, ও একাই খাবে। অ্যান্ড সারপ্রাইজিংলি কালকেও দেখবে কোমরটা এতটা সরুই আছে। সব থেকে কমে আছে বেচারা রঞ্জিতা। চুপচাপ রঞ্জিতার পাশে গিয়ে দাঁড়া।
আসছি আসছি।
ओ मेरे कृष्ण मुरारी, अब तो तुम दरस दिखाओ।
প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো,
बोली मुस्काती मैया
বলো।
यशोमती मैया से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला।
আচ্ছা, লক করবো তোমার উত্তরটা। আচ্ছা রঞ্জিতা, শিপ্রাদি, তোমরা কি শুনতে চাও সেকেন্ড ক্লু?
ওই গানটাই।
ওই গানটাই, দুজনেরই মনে হচ্ছে ওই গানটাই। তাহলে আর কোনো ক্লু শোনাবো না, তাহলে গানটা শোনাই।
यशोमती।